এই দেখছেন কত সুন্দর সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই যে সুন্দর মাল, সাধারণ
ডিজাইন প্রিন্টটা দেখুন একদম ওয়াও, এত সুন্দর বিক্রি করে আপনি আরাম পান এবং কাস্টমার যে অন্তত বলতে পারে না এই দোকান থেকে মাল নিয়ে আমি অন্তত কয়েকদিন পড়তে পারতেছি।
যেন
ভাই নিজের টাকা দিয়ে ব্যবসা করি, মা ব্যবসা গাড়ি শোনা সুন্দর মাল। এই যে দেখুন Minhaj Garments কথায় না কাজে বিশ্বাসী, তার মানে Minhaj Garments যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাবে সাধারণ ডিজাইন দেখুন,
গলার কাজটা দেখো ভাইয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও 16, 18, 20 যে সাইজগুলা, অর্থাৎ 1 থেকে 3 বছর এই সাইজের মালগুলাই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ ধারণা পাবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments YouTube channel এবং Minhaj Garments পেজে চলে আসে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, কাজে চলে যাব। দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে একদম ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটার সাথে কিন্তু সম্পূর্ণ আপনারা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও একদম খুব সুন্দর। আর এটা মাত্র আপনি নিতে পারবেন অনলি মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনারা এই মালটা সেটা নিতে পারবেন। তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। যা দেখবেন Minhaj Garments ইনশাল্লাহ সেম টু সেম আপনারা এসে পেয়ে যাবেন। এই মালটা যদি এই কাজটা দেখো একদম নিখুঁত এমব্রয়ডারি এবং নিখুঁত, প্রতিটা মালে কিন্তু রং কষ 100% গ্যারান্টি পাবেন। এবং প্রতিটা মালে হাতাটা দেখুন, হাতার মধ্যে আপনি কপ দেওয়া আছে খুব সুন্দর করে, এবং সামনের পিছে সম্পূর্ণ এক কাপড় পাবেন। এবং প্রতিটা মালের রং কষ 100% গ্যারান্টি পাবেন। প্রতিটা মালের ঘির আসলে আপনার সরাসরি শোরুমে চলে না আসলে Minhaj Garments যে ধারণাটা আমরা কখনো দিতে পারবো না। আর Minhaj Garments আপডেট ডিজাইন নিয়ে সম্পূর্ণ নিতে হলে আপনাকে অবশ্যই Minhaj Garments সাথে যোগাযোগ রাখতে হবে। আর এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ, প্রতিটা বান্ডিলে তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন। যেমন এই প্রতিটা বান্ডিলে তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম সাইজ এবং ইয়া পেয়ে যাবেন। আর এটা রেটটা পাবেন অনলি মাত্র আপনি 295 টাকা হলে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে তারপরে একটা মাল দেখবেন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। দেখুন নিচের কাজটা দেখাও, একদম নিখুঁতভাবে কাজটা দেখাও, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন ডিজাইনের কোনো শেষ নেই। প্রতিটা ফ্যান, মালের ফ্যানগুলো যদি আমি দেখাই, খুব সুন্দর সুন্দর ফ্যান, একদম খুব কোয়ালিটিফুল ফ্যান দিয়ে আমরা ইনশাআল্লাহ দিয়ে থাকি। এই যে হাতের কাজটা দেখাও ভাইয়া, যে কোনো মালগুলাই মনে করেন আমরা 100%, এগুলো কিন্তু সুতি, একদম বয়েল সুতি, খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রিন্টের মধ্যে। আর এগুলোর রেট অনলি মাত্র 310 টাকা নিতে পারেন। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে এবং তত মালের ডিজাইন হলো। দেখুন মালের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই জন্য আমি বলি যে Minhaj Garments আপনারা একবার হলেও ভিজিট করে যান, ঠিক আছে? তো অনেকে ভাবতেছেন যে ভাইয়া ঠিকানাটা বলেন, আমি ঠিকানাটা বলে দেই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আইসিলেই আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ব্রাদার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি কেউ না আসতে পারেন, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে আমাদের মালগুলো আপনার কাছে নিতে পারবেন সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং কন্ডিশনের সিস্টেম হলো সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে। ওটার মধ্যে 3টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে। যদি আপনি বাসায় বিক্রি করতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো তারপরে যে সাইজটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর। Minhaj Garments যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, তার ড্রেসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখুন সামনে পিছিয়ে কাপড় দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি, দেখুন কত সুন্দর, এক কথা অসাধারণ ডিজাইন। রেটটা আপনি নিতে পারবেন মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, একদম চায়না লিলেনের মধ্যে খুবই সুন্দর একটা কোটি দেয়া, একদম এক কথায় অসাধারণ। দেখুন কত সুন্দর, একটু জুম করে দেখো ভাইয়া, আসলে না আসলে আমি বুঝাতে পারবো না। দেখুন একদম প্রতিটা মালে কিন্তু আমরা সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। আমরা কিন্তু এটা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা রেটটা নিতে পারেন মাত্র 295 টাকা, অনলি মাত্র 295 টাকা। 22, 26, 16 সব সাইজ আছে। আমি জাস্ট আজকে ভিডিওতে সম্পূর্ণ 16, 18, 20 সাইজগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ বড় ছোট সব সাইজ সবাই দেখেন। এই যে দেখুন কত সুন্দর একটা মাল, এটা রেটটা আপনি যদি বলি মাত্র 250 টাকা, অনলি মাত্র 250 টাকায় এই মালটা নিতে পারবেন। এটা সব সাইজ আছে, জাস্ট আজকে ভিডিওতে সম্পূর্ণ 22, 26গুলো সেগুলো দিতেছি, এগুলো সব সাইজ আছে, ঠিক আছে। এই যে এই আরেকটা 22, 24, 26 দেখুন, এগুলো খুবই সুন্দর ডিজাইন, থাক থাক করা খুবই সুন্দর ডিজাইন, খুবই কালার গ্যারান্টি এবং খুব কোয়ালিটিফুল। আপডেট অবশ্যই নিতে হলে আপনাকে Minhaj Garments ভিজিট করতে হবে। কত সুন্দর সুন্দর মাল দেখুন, সামনে পিসের কাজটা দেখুন, প্রতিটা মালে Minhaj Garments ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল দিয়ে থাকে, প্রতিটা মালে দেখার ফুল দিয়ে থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, তবে 22, 24, 26, 16, 18, 20, 28, 32 সব ধরনের সাইজ আছে। এটা রেটটা আপনি নিতে পারবেন 380 টাকা, ঠিক আছে। 380, 480 এরকম 16, 20 380, 22, 26 480 টাকা, পর্যায়ক্রমে সাইজ বাড়বো, রেটও বাড়বো, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর, 22, 24, 26 একদম এক কথায় অসাধারণ ডিজাইন। দেখুন কত সুন্দর, কথায় না কাজে বিশ্বাসী, তার ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, এক কথা খুব সুন্দর এবং কোটি দেওয়া খুবই সুন্দর একটা ডিজাইন, প্রিন্টের মধ্যে একদম সেরকম হাতা দেওয়া, ঠিক আছে। এগুলো এটা রেটও একদম কম আছে, অনলি মাত্র আপনি নিতে পারবেন 370 টাকা নিতে, অনলি মাত্র 370 টাকা। এই যে একটা মাল দেখুন, মানে একবার প্রতিটা মালে দেখার মতো, দেখুন কত সুন্দর সুন্দর মাল, এই দেখছেন কত সুন্দর সুন্দর মাল। এটা 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে। এই যে দেখুন নিচের কাজটা দেখাও, প্রিন্টটা দেখাও, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে পিছের কাজটা দেখাও, খুবই সুন্দর। এই যে পিছের ডিজাইনটা দেখাও, খুবই সুন্দর ডিজাইন, পিছের ডিজাইনটা দেখাও। এটারও সব সাইজ আছে, আপনার সব সাইজ ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
এই যে এই একটা মাল দেখুন, এক কথায় অসাধারণ। কাপড়টা কত সফট আর কত নরম, আপনারা আসলে না আসলে আমি বুঝাতে পারবো না কত সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন ইনশাআল্লাহ, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে, শুধু আপনাদেরকে ধারণার জন্য আমরা দেখাচ্ছি কয়েকটা। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাআল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ঠিকানা, আমি যদি ঠিকানাটা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আইসা স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবে। এটা রেটটা আপনি নিতে পারবেন মাত্র 390 টাকা, ঠিক আছে, 390 টাকা আপনি নিতে পারবেন। তো তারপর যে সাইজটা দেখাবো, এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাল ইনশাল্লাহ। এই যে দেখুন এগুলোর সব ধরনের সাইজ আছে, মানে আমি যদি ডিজাইনের বিবরণ দিই, ঠিক আছে, 10-15 মিনিট একটা মালের ডিজাইনের বিবরণ দেওয়া যাবে, 10-15 মিনিট, এত সুন্দর। আসলে এই জন্য আমি সবসময় সবাইকে উপদেশ দিই, শোরুমে আসলে আসবেন, দেখে শুনে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন। আমার শুধু আপনাকে সন্ধান দেওয়া দরকার, আমি সন্ধান দিচ্ছি, ঠিক আছে, এতটুকুই। এই যে দেখুন খুবই সুন্দর এটা আমার হাতের কাজটা দেখা ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এটা অনলি মাত্র 360 টাকা, ঠিক আছে। এটা কথা আছে ভাইয়া, যত গুড় তত মিষ্টি। আপনাকে কখনোই 500 টাকা মাল 300 টাকা দেবে না, 300 টাকা মাল 500 টাকা দিবে না। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা তো আসতে পারবো না, কিভাবে নেবো? আপনি বাংলাদেশ, তো আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে থাকি। আপনি যে কোনো জেলায় ঘরে বসে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, যে কোনো ডিজাইন। আপনাকে এটা শর্ত হলো সর্বনিম্ন আপনাকে 5 হাজার মাল নিতে পারবেন, এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে পারবেন। এর মধ্যে 3টা কালার 3টা সাইজ অবশ্যই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। হাতে যে মাল দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা এই মালটা নিতে পারবেন। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। প্রিন্টটা দেখুন একদম ওয়াও, এত সুন্দর প্রিন্ট, মানে একদম না আসলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর কোয়ালিটি মাল। এটা আপনি না আসলে আমি কখনো বুঝাতে পারবো না। এই যে দেখুন সামনে পিছের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছে খুব কমে, শুধুমাত্র পাইকারি। যারা শুধুমাত্র আমাদের নিজস্ব কামে নিজস্ব শোরুম, এখানে আসার কোনো দোকান কোনো সুযোগ নাই। যা দেখতেছেন সেম টু সেম পাবেন, যা দিয়ে চ্যানেল দেখতেছেন আমাদের নিজস্ব চ্যানেল, এখানে ধোকা হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। বিভিন্ন চ্যানেলে আপনারা ধোকার শিকার হন, এখানে আসার কোনো ধোকার কোনো সুযোগ নেই। যার কারণ যা দেখাইতেছি আইসা ইনশাল্লাহ সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এই একটা ডিজাইন খুবই সুন্দর, দেখুন কত সুন্দর। রেটটা সুন্দর করবেন যে ভাই আমার অখনই নিতে মন চায়, মাত্র 270 টাকা, অনলি মাত্র 270 টাকা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, মাত্র 270 টাকায় এই মালটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন কত সুন্দর, মানে প্রতিটা মাল যদি আমি দেখাই মানে বিবরণ দিয়ে শেষ করতে পারবো না। দেখুন কত সুন্দর থাক থাক মাল, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখুন একদম সামনের পিছের ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। Minhaj Garments মানে নিত্য নতুন, Minhaj Garments মানে আপডেট, সেটা কথায় না কাজে বিশ্বাসী, ঠিক আছে। Minhaj Garments মানে নিত্য নতুন, Minhaj Garments মানে আপডেট, কথায় না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, ঠিক আছে। খুবই সুন্দর মাল। আর এটা রেটটা আপনি করলে অনলি মাত্র 360 টাকা নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 360 টাকা। আর একটা কথা আছে যে যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি তত মাল সুন্দর। আপনি যত দামে নেবেন তত মাল সুন্দর হবে এবং যত দামে নেবেন তত আগে সেল দিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কখনোই 10 টাকা 20 টাকা কমের জন্য আপনি কম রেটের মালটা নেবেন না, একটু ভালো মালটা নেবেন যেন বিক্রি করে আপনি আরাম পান এবং কাস্টমার যে অন্তত বলতে পারে না এই দোকান থেকে মাল নিয়ে আমি অন্তত কয়েকটা দিন পড়তে পারতেছি। ভাই নিজের টাকা দিয়ে ব্যবসা করি, মা ব্যবসা গাড়ি শোনাবো, সেই ব্যবসা আমরা করি না। একদম ভালোটা দেবো, দাম বেশি হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই জন্য সবসময় আমি বলবো যে মানুষের যে আপনারা অনলাইনে না কিনে দোকানে এসে ভিজিট করে যেটা ভালো মনে হয় সেটা নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমার দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, একদম এক কথা অসাধারণ। আর এটার রেটটা আপনারা পাচ্ছেন মাত্র 320 টাকায়। এটার মধ্যে 16 20 22 26 28 32 সব ধরনের সাইজ আছে। আজকের মধ্যে সম্পূর্ণ 28 30 32 যে সাইজগুলো ইনশাল্লাহ সেগুলোই থাকবে। খুবই সুন্দর সুন্দর আপডেট কোয়ালিটিগুলো সেগুলো ইনশাল্লাহ থাকবে আজকের ভিডিওতে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। দেখুন কোটি দেওয়া খুবই সুন্দর একটা ডিজাইন, নিজের গলার কাজটা দেখাও একদম নিখুঁতভাবে। মানে Minhaj Garments যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী তার প্রমাণ তার ড্রেসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের এই মালগুলো সম্পূর্ণ মনে করেন কালার গ্যারান্টি, যদি মাল কোনো কালার মাল কালার উঠে যায় আপনি চেঞ্জ করে আপনি আমার কাছে মাল দিতে পারবেন এবং 100% আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি। এই যে কাজটা দেখুন, পিসের কাজটা দেখুন, সম্পূর্ণ এক কাপড় প্রিন্টের মধ্যে একদম খুবই গর্জিয়াস, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল। একটা মালের বিবরণ যদি আমি রাত দিন শেষ করতে পারবো, মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো না, এত সুন্দর মাল। তো এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল। এই যে দেখুন Minhaj Garments কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ তার ড্রেসগুলো আপনার দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর ড্রেস ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা ডিজাইন, সামনে পিছিয়ে দেখুন এক কাপড় এক ডিজাইন একদম কোয়ালিটি। আপনারা নিবেন বিক্রি করবেন, যদি না বিক্রি করতে হয় আমার মাল আমাকে দিয়ে যাবেন, সোজা হিসাব। নিবেন বিক্রি করবেন, না বিক্রি আমারটা আমাকে দিয়ে যাবেন। লসের বেলায় আমি, লাভের বেলায় আপনি। যা দেখাবো ইনশাল্লাহ সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র যারা Minhaj Garments তাদের জন্য অবশ্যই আমরা ছাড় দিয়ে থাকি। আপনারা অবশ্যই Minhaj Garments একবার হলেও ভিজিট করে যান যে Minhaj Garments কথা এবং কাজে কিন্তু অ্যাকুরেট কিনা। এই মালগুলো আপনাদের কাছে 450 থেকে শুরু করে আমার কাছে 600-700 টাকা পর্যন্ত মাল আছে। আমি অনেক মাল ভিডিওতে বলতেছি, যার কারণে ভিডিওতে বললে যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা হয়। আপনারা অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল সম্পূর্ণ রেট বলে দেবো এবং সাইজ বলে দেবো। এই যে একটা মাল দেখুন, এই যে Minhaj Garments যে কথায় না কাজে বিষয় তার প্রমাণ তার ড্রেসগুলো দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস দেখুন, এক কথায় বুকে স্মোকিং করা খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন, দেখুন কত সুন্দর মাল। এই মালটা যদি বিবরণ দেয় কত সুন্দর, প্রিন্টটা দেখো ভাই, একদম অসাধারণ। এবং কি প্রতিটা মালে আপনি তিনটা কালার এবং তিনটা সাইজ পাচ্ছেন। আমাদের প্রতিটা মালের তিনটা কালার তিনটা সাইজ থাকবে। এই যে দেখুন, এবং কালার এবং সাইজ থাকবে, প্রতিটা মালের তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে এবং প্রতিটা ডিজাইন 100% কোয়ালিটিফুল থাকবে ইনশাল্লাহ, 100% কোয়ালিটিফুল থাকবে। প্রতিটা মালেই আপনার কোয়ালিটিফুল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটাও খুব সুন্দর, এটা হলো মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা নিতে পারবেন। এই যে এই একটা মাল দেখুন, মানে এক কথায় অসাধারণ ডিজাইন দেখুন, অসাধারণ, এক কথায় অসাধারণ ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। গলার কাজটা দেখো ভাইয়া, প্রতিটা মালে ফিনিশিং দেখো, সেলাই ফিনিশিং দেখো একদম নিখুঁত, মনে হয় যে আপনার হাতে কাজ করছেন এমনভাবে সেলাই ফিনিশিং দেওয়া আছে প্রতিটা মালের ইনশাল্লাহ, ঠিক আছে। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানাটা আমাদের একটু বলে দেন, আমি একটু ঠিকানা যদি আমি বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান Minhaj Garments, একদম শর্টকাট। আপনার সদরঘাট আসলে আমাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের মার্কেটে কিন্তু সম্পূর্ণ আপনার গেঞ্জি থেকে শুরু করি A to Z মাল আছে, শুধু তো খালি রেডিমেড তা না, সব ধরনের আপনার মাল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো যেন Minhaj Garments একবার হলেও ভিজিট করে যান। তো এই মালটা হাতে যেতে এটা অনলি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। দেখুন Minhaj গার্মেন্টসের কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ Minhaj গার্মেন্টসের ড্রেসগুলাই। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানা একটু বলে দেন, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট আসলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো অনেকে ভাবতেছেন যে ভাই আমরা তো আসতে পারবো না, কীভাবে নেবো? আপনি যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে মাল নিতে পারবেন। সর্বনিম্ন আপনাকে 5000 টাকার মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনে 6 পিস করে নিতে হবে। তাহলে আপনার যে কোনো জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে স্টার ফার্স্ট আছে, আপনার একদম আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ আমাদের মালগুলা। শুধুমাত্র Minhaj Garments ইনশাল্লাহ আপনাকে সবার বাজারের সেরা সার্ভিসটা ইনশাল্লাহ দিয়ে থাকে। তো যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখেন, যার কারণে নিত্য নতুন আপডেট নিতে হলে অবশ্যই আপনাকে Minhaj Garments ভিজিট করতে হবে। Minhaj গার্মেন্টসের বাজারের সেরা মালটা বাজারের সবার আগে সবাই আগে ডিজাইনটা নিউ ডিজাইন Minhaj Garments আসে, এই জন্য অবশ্যই আপনাকে Minhaj Garments চ্যানেলটা সাবস্ক্রাইব করে Minhaj Garments পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটা কথা আছে, যত জাকি তত নেকি, আপনার যত শেয়ার করবেন তত প্রচার হবে ভাই। আপনার একটা শেয়ারে হয়তো একটা ভাইয়ের উপকার আসতে পারে, যার কারণ একটা ভাইয়ে হয়তো বেকারত্ব আছে, তার এই ভিডিওটা দেখে সে আমার কাছ থেকে আসলো, আমি তাকে একটা ব্যবসার পরামর্শ দিলাম বা ব্যবসা করলো, সে আপনার এই শেয়ার কেন হয়তো সে উপলব্ধি বা হয়তো বা আপনার আজকে হয়তো উপকার লাগছে না, কোনো একদিন টাইম লাইন করে রেখে দিলে শেয়ার দিয়ে, তাহলে কোনো একদিন আপনার উপকার আসতে পারে বা আপনার একটা ভাইয়ের উপকার আসতে। এই জন্য ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন আর বেশি করে বেশি করে লাইক এবং কমেন্ট করে দেবেন, যার কারণে আপনারা একটা লাইক একটা কমেন্টে আমার একটা ভিডিও করার উৎসাহ পাই। এই জন্য একটা লাইক একটা কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Minhaj গার্মেন্টসের আপডেট নিয়ে ইনশাল্লাহ আবারও আপনার সাথে দেখা হবে শীতের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।